মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। ফেরকা পারস্তি ভুলে গলে গলে মেলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ
এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। শোনো শোনো ভাই
দিন দরদি, শোনো শোনো মুসলমান, শোনো শোনো ভাই দিন দরদি, শোনো শোনো মুসলমান। আর অবহেলা করো না, এক কাতারে এসো না, করে যদি কেউ জুলুম তাকে ছেড়ে কথা বলবো না, মোরা ছেড়ে কথা বলবো না। মুসলমানের ওপর হাত তুলিলে, মুসলমানের ওপর হাত তুলিলে হাত ভেঙে ফেলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম
সমাজ এগিয়ে চলো,
আল্লাহু আকবার ধ্বনি তোলো। এই দুনিয়ায় দেখবেন চারিদিকে মুসলমানদের প্রতি অত্যাচার, জোর জুলুম যা হচ্ছে দেখবেন মুসলমানদের। কয়েকদিন আগে দেখবেন ওই ট্রেনেতে একটা মুসলমান টুপি দাড়ি, তাই এই দুনিয়াতে কতজনার কত কষ্ট। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে লিখছে দেখুন। চারিদিকে ফিতনা চেয়ে দেখ না ওরে ভাই ঈমানওয়ালা,
যে যতই করুক না দোষ এটাই আফসোস, দায়ী হয় কলমাওয়ালা।
চারিদিকে ফিতনা চেয়ে দেখ না ওরে ভাই ঈমানওয়ালা,
যে যতই করুক না দোষ এটাই আফসোস, দায়ী হয় কলমাওয়ালা।
চারিদিকে মরছে মুসলিম গো, চারিদিকে মরছে মুসলিম, চারিদিকে মরছে মুসলিম, কোন দোষেতে বলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। শোনো শোনো ভাই দিন দরদি, শোনো শোনো মুসলমান, শোনো শোনো ভাই দিন দরদি, শোনো শোনো মুসলমান, শোনো শোনো ভাই দিন দরদি, শোনো শোনো মুসলমান।
এই জগতে এসেছে কারো যা জানা নেই, নবীজি জানিয়েছে জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ করেছে, শান্তি আর সাম্যবাদ প্রতিষ্ঠা করেছে। তাই সত্যবাদী মোর হুজুর মোহাম্মদ, সত্যবাদী মোর হুজুর মোহাম্মদ, যারে মেনে নিয়েছে তামাম জামানা। বেমিসাল বেমিসাল মিসাল যার পাবে না, আমিনা মায়ের লাল দুলহারে মদিনা। বেমিসাল বেমিসাল মিসাল যার পাবে না, আমিনা মায়ের লাল দুলহারে মদিনা। আমাদের মধ্যে অনেক মানুষ আছে বলে থাকে যে আল্লাহ রসুল এই দ্বীন ইসলাম প্রচার করেছেন যুদ্ধের ময়দানে তলোয়ার নিয়ে, কিন্তু না, তিনি এই দ্বীন ইসলাম প্রচার করেছেন তার মিষ্টি মুখের ব্যবহারে। তো বলছে শুনুন, নবীজির প্রীতিতে ব্যবহার নীতিতে রহমত ঝরে যায় শুভময় রীতিতে, নবীজির দৃষ্টিতে মুখের ওই মিষ্টিতে রহমত ঝরে যায়, ঝরে যায় ওই মধু, ঝরে যায় বারকাতে। তাই যে দেখে সে বলে সুবহানাল্লাহ, যে দেখে সে বলে সুবহানাল্লাহ, এ নবী সাধারণ হতে পারে না। বেমিসাল বেমিসাল মিসাল যার পাবে না, আমিনা মায়ের লাল দুলহারে মদিনা। বেমিসাল বেমিসাল মিসাল যার পাবে না, আমিনা মায়ের লাল দুলহারে মদিনা।
কোরআনে আল্লাহ পাক করেছে ঘোষণা, কোরআনের সূরা নয় মানুষের কল্পনা। আমাদের মধ্যে অনেক মানুষ আছে বলে থাকে যেই কোরআন শরীফ আল্লাহ পাক নাজিল করেননি, আল্লাহ রাসূল নিজের মন গড়া কথা লিখেছেন, নাউজুবিল্লাহ। কোরআন শরীফ নিজে কি প্রমাণ দিচ্ছে শুনুন। কোরআনে আল্লাহ পাক করেছে ঘোষণা, কোরআনের সূরা নয় মানুষের কল্পনা। তবে হাকিকাত সব আয়াত বানানো গল্প না, করোনা সন্দেহ করোনা জল্পনা। কেন এই কোরআন শরীফের বিকল্প কেতাব? কোরআন শরীফ বলছে এই কোরআন শরীফের বিকল্প কেতাব কোন লাইব্রেরিতে কেহ খুঁজে পাবে না। বেমিসাল বেমিসাল মিসাল যার পাবে না, আমিনা মায়ের লাল দুলহারে মদিনা। বেমিসাল বেমিসাল মিসাল যার পাবে না, আমিনা মায়ের লাল দুলহারে মদিনা। শুনে নাও হার মমিন, খোদা ক্ষমতাসীন, সৃষ্টির সবই তার, খোদা নয় পরাধীন। খোদার ওই ইশারায় আসে রাত আসে দিন, খোদা মারে বাঁচায় লীলা তার সীমাহীন। তাই কবি ইয়াসিন বলে খোদা বিবেক না দিলে, কবি ইয়াসিন বলে খোদা বিবেক না দিলে, মাটির মানুষ এমন জ্ঞানী হতো না। বেমিসাল বেমিসাল মিসাল যার পাবে না, আমিনা মায়ের লাল দুলহারে মদিনা। বেমিসাল বেমিসাল মিসাল যার পাবে না, আমিনা মায়ের লাল দুলহারে মদিনা। যার অঙ্গ প্রত্যঙ্গ নূরি সর্বাঙ্গ, যার অঙ্গ প্রত্যঙ্গ নূরি সর্বাঙ্গ, যার সমান আর কভু কেউ হয়নি হবে না। বেমিসাল বেমিসাল মিসাল যার পাবে না, আমি না মায়ের লাল দুলহারে মদিনা। বেমিসাল বেমিসাল মিসাল যার পাবে না, আমি না মায়ের লাল দুলহারে মদিনা। এবার
নূরের রবি আবে হায়াত, ইয়া নবী আল আরবি নূরের রবি আবে হায়াত। তুমি রুহানি কোরআন আমার পরাণ ইয়া মুহাম্মদ, তুমি রুহানি কোরআন আমার পরাণ ইয়া মুহাম্মদ। ইয়া নবী আল আরবি নূরের রবি
আবে হায়াত, ইয়া নবী আল আরবি নূরের রবি আবে হায়াত।
তুমি রুহানি কোরআন আমার পরাণ ইয়া মুহাম্মদ, তুমি রুহানি কোরআন আমার পরাণ ইয়া মুহাম্মদ। ইয়া নবী আল আরবি নূরের রবি
আবে হায়াত, ইয়া নবী আল আরবি নূরের রবি আবে হায়াত।
প্রথমে যেরকম সাউন্ড
ছিমছিমে দাও, ছিমছিম।
হ্যাঁ, ছিমছিম। ইয়া নবী আল আরবি নূরের রবি আবে হায়াত। তুমি রুহানি কোরআন আমার পরাণ ইয়া মুহাম্মদ, তুমি রুহানি কোরআন আমার পরাণ ইয়া মুহাম্মদ। ইয়া নবী আল আরবি নূরের রবি আবে হায়াত, ইয়া নবী
আল আরবি নূরের রবি আবে হায়াত।
তুমি না এলে ধরা হতো না চাঁদ সিতারায়, হতো না চাঁদ সিতারায়। জের জব নোক্তা ভরা থাকতো না কোরআন পাড়ায়, থাকতো না কোরআন পাড়ায়। তোমার ইশকেতে ফাকির এ মুসাফির তুমি ইবাদত, তোমার ইশকেতে ফাকির এ মুসাফির তুমি ইবাদত। ইয়া নবী আল আরবি নূরের রবি আবে হায়াত, ইয়া নবী
আল আরবি নূরের রবি আবে হায়াত,
ইয়া নবী আল আরবি নূরের রবি আবে হায়াত। দেখো না খোদার কি রে আমার কলিজা চিরে, আমার চিরে। নবী নাম অন্তরে আছে যে বাসা করে, আছে যে বাসা করে। এ মেহান্নান বলে তোমায় পেলে চাই না জান্নাত, এ মেহান্নান বলে তোমায় পেলে চাই না জান্নাত। ইয়া নবী আল আরবি নূরের নবী আবে হায়াত, ইয়া নবী
আল আরবি নূরের নবী আবে হায়াত, ইয়া নবী আল আরবি নূরের নবী আবে হায়াত।
তুমি রোহানি কোরআন আমার পরাণ ইয়া মুহাম্মদ, ইয়া নবী আল আরবি নূরের নবী আবে হায়াত, ইয়া নবী আল আরবি নূরের নবী আবে হায়াত, ইয়া নবী আল আরবি নূরের নবী
আবে হায়াত।